আচ্ছা, নতুন যেই প্রস্তাবিত নিয়মে যে আপনার কারা কারা, আমরা তো জানি যে আপনার 10 বছর এবং 15 বছরের দুইটা, যে কোনো জনই 10 বছরে সেটেল হতে হবে, যারা আজকে থেকে যারা এই দেশে আছেন, আর যারা ILR পান নাই, আর কেয়ার ভিসারা 15 বছর। বাট এখনও তো সুযোগ আছে, কারা 5 বছরে আপনার সেটেল হতে পারবেন?
ডাক্তার এবং শিক্ষক আর নার্স, এই তিনটা শ্রেণী কিন্তু ৫ বছরের লিগেল হতে পারবেন।
হ্যাঁ, ওকে।
এবং এছাড়াও যাদের ইনকামটা 50,000-এর উপরে আছে, যে কোনো স্কিল্ড ওয়ার্কার ওয়ার্ক পারমিট রুটে 50,000-এর উপরে যাদের আছে তারাও কিন্তু ৫ বছরে লিগেল হতে পারবেন। এবং ভলেন্টিয়ার, যদিও এটা প্রস্তাবিত আইনে কোনো ডেফিনেশন এখনও আসে নাই, এই জন্য সবাইকে অনুরোধ করবো যাতে কনসালটেশনে পার্টিসিপেট করেন। কনসালটেশন ভেরি ইম্পর্টেন্ট। হয়তো কনসালটেশনের পর ফেব্রুয়ারির এন্ডের দিকে আমরা জানতে পারবো হয়তো ডেফিনেশন ভলেন্টারি, এটা কি চ্যারিটি সেক্টরে হবে না নন চ্যারিটি সেক্টরে হবে, অর্থাৎ ভলেন্টিয়ারের কোনো ডেফিনেশন এখনও তারা দেয় নাই। এই ভলেন্টিয়াররা কিন্তু ৫ থেকে ৭ বছরের পরে তারা ILR এর জন্য কোয়ালিফাই করবেন।
তো ওই যে যেটা ওরা বলছে যে ব্রিটিশ সিটিজেন এখন আর আপনার অটোমেটিক পাবেন না, আপনি আর্ন করে নিতে হবে। তো এর জন্য এই যে ভলেন্টিয়ারি যে জিনিসটা ওরা এখনও রেখেছে যে একটা ফাঁক ফুকর, যে ভলেন্টিয়ার হিসাবে যদি আপনি কাজ করেন বা স্বেচ্ছাসেবী হিসাবে যদি এই দেশে মানে আপনার কমিউনিটিতে অবদান রাখেন তাহলে, বাট এইটা এখনও ক্লিয়ার না।
এখন এটা ক্লিয়ার না, কি ডেফিনেশনটা ক্লিয়ার না।
বাট আপনার যদি ওয়ার্ক পারমিটে যদি 50,265 আপনার রুজি করেন হাজার পাউন্ড, তাহলে আপনি 5 বছরে এখনও সেটেল হতে পারবেন।
৫ বছর
মানে যারা এর মধ্যে যারা হাইলি স্কিল, কারণ 50,000 তো আর সবাই বেতন পাবেন না, সো যারা 50,000 পাবেন তারাই একমাত্র 5 বছরে সেটেল হতে পারবেন। তাহলে মানে আপনার এখনও ব্রাইট যারা তাদেরও সুযোগ আছে, বাট যারা
আমি এটা বুঝি না, এই যে এখানে যারা গ্র্যাজুয়েশন করতেছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরাই মানে কনভোকেশন শেষে জব মার্কেটে 28-30 হাজার, 35,000 জবের খুবই কম পায়। কিন্তু এদেরকে কি করে যে ওনারা বলতেছেন যে বাহির থেকে এসে 50,000 আর উপরে তারা রুজি করবে, লোকাল স্টুডেন্টে এরা পায় না।
মানে লোকাল স্টুডেন্টই এত টাকা।
এটা একটা মানে আমার মনে হয় এটা একটা গতানুগতিক একটা অপরচুনিটি দেখানো যে ওনারা এটা অপরচুনিটি রেখে দিছে নাকি।
হ্যাঁ।